DNC যশোরের অভিযানে বিশ হাজার পিস ইয়াবা ট্যাবলেটসহ দুইজন আসামি গ্রেপ্তার ও মামলা দায়ের। তিরিশে মার্চ রবিবার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর যশোরের উপপরিচালক জনাব মোহাম্মদ আসলাম হোসেনের সার্বিক তত্ত্বাবধান ও নেতৃত্বে যশোর কর্তৃক অভিযান পরিচালনা করেন। যশোর জেলার কোতোয়ালি মডেল থানাধীন ফতেপুর ইউপির হামিদপুর বাজার এলাকার হামিদপুর প্রাথমিক বিদ্যালয়ের দক্ষিণ পাশে যশোর টু নড়াইল মহাসড়কের উপর এই অভিযান পরিচালনা করে বিশ হাজার পিস ইয়াবা ট্যাবলেটসহ মোহাম্মদ কামাল হোসেন ও মোহাম্মদ ইখলাস হোসেন নামের দুইজন মাদক ব্যবসায়ীকে আটক করেন। জানা গেছে, ঝিনাইদহ জেলার শৈলকুপা থানার ত্রিবেণী পদমদি উত্তরপাড়ার পিতা মৃত দরবেশ শেখ ও মাতা মোসাম্মদ আনোয়ারা বেগমের ছেলে মোহাম্মদ কামাল হোসেন চুয়াল্লিশকে ও তার ভাগিনা মোহাম্মদ ইখলাস হোসেন সাতাশ ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ড থানার কালীশঙ্করপুরের পিতা সবদুল হক ও মাতা মোসাম্মদ চাইনা খাতুনের ছেলেকে আটক করেন। ধারণা করা হয়েছে, জব্দকৃত বিশ হাজার পিস ইয়াবা ট্যাবলেটের বাজার মূল্য ষাট লক্ষ টাকা। অত্র ঘটনায় উপপরিদর্শক এস এম শাহীন পারভেজ বাদী হয়ে যশোর কোতোয়ালি মডেল থানায় আসামিদ্বয়ের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি নিয়মিত মামলা দায়ের করেন।
দেখা যাচ্ছে না এর ভিতরে।
আমরা দেখাবো দেখাবো আমরা দেখাবো।
এই শর্ট শর্ট শর্ট।
হ্যাঁ।